আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে তরুণদের প্রতি প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের আহ্বান। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। শেখ হাসিনার শাসনামলে পাচার হয়েছে ২৮,৫৭,৮০০ কোটি টাকা, ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় তথ্য প্রকাশ। চট্টগ্রামে এবছর বেড়েছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর হার, এর সঙ্গে বেড়েছে চিকুনগুনিয়ার প্রকোপ। দ্বিচারিতা পরিহার করে ফিলিস্তিনে যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান কাতারের প্রধানমন্ত্রীর। এবং এশিয়া কাপ ক্রিকেটে ওমানের মুখোমুখি সংযুক্ত আরব আমিরাত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবা ও তারুণ্যের অনুপ্রেরণার স্বীকৃতি হিসেবে ৫ ক্যাটাগরিতে ১২ জন অদম্য তরুণের হাতে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
২০২৪-এর জুলাই গণ
দেশের তরুণ ও যুবক যারা নীরবে নিভৃতে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, তাদের কাজের স্বীকৃতি দিতেই ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫-এর আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি স্বেচ্ছাসেবায় অসাধারণ অবদানের জন্য ৫ ক্যাটাগরিতে ১২ জন তরুণের হাতে তুলে দেন ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড।
পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তারুণ্যের শক্তি জাতির চালিকা শক্তি। তিনি বলেন, যুব সমাজ সক্রিয় থাকলে কোনো প্রতিবন্ধকতাই অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না।
আজ আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি। এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে।
প্রফেসর ইউনূস বলেন, তরুণরা সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক ও পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে।
আমরা চাই আমাদের তরুণরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না, সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে। এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে, প্রয়োজনীয় দক্ষতা অর্জন করবে, নেতৃত্বের গুণাবলী বিকাশে মনোযোগী হবে। আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটা উদাত্ত আহ্বানও। তোমরা আরও সাহসী হও, আরও নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো। সমাজের প্রতিটি ক্ষেত্রে তোমাদের সক্রিয় অংশগ্রহণ অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুবকদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
স্বেচ্ছাসেবা বা যে কোনো মহৎ উদ্যোগের পথ মসৃণ নয়। সময়, অর্থ এবং মানসিক চাপে বহুবিধ চ্যালেঞ্জ সৃষ্টি করে। এর মধ্যে দিয়েই আমাদের ধৈর্য, সহনশীলতা ও নেতৃত্বের মতো মহৎ গুণাবলী অর্জন করে নিতে হবে। আমি যুব সমাজের প্রত্যেক সদস্যকে আহ্বান জানাই, তোমাদের মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজের এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখো। তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত করো। আমি বিশ্বাস করি তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যায় আর অমীমাংসিত থাকতে পারে না। আমরা তোমাদের নতুন নীতি, যুগান্তকারী ধারণা এবং সামাজিক পরিবর্তনের অগ্রদূত হিসেবে দেখতে চাই। তোমাদের সম্মিলিত প্রয়াসেই বাংলাদেশ একটি উন্নত, মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। আর পুরস্কারপ্রাপ্তদের পক্ষ থেকে বক্তব্য দেন সুরাইয়া ফারহানা রেশমা।
আমার ন্যায় শত শত যুব নারী ও পুরুষের ভাগ্য বদলে দিয়েছে।
এর আগে ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রাপ্তদের নিয়ে নির্মিত একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়।
বিভিন্ন প্রান্তের ১৩ জন অদম্য তরুণ পাচ্ছেন এই সম্মাননা। গ্রামের কাদামাখা মাঠ থেকে উঠে এসে।
Khorshed Alam, BTV news.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার ১৫তম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ এই মামলায় ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করতেই ফ্যাসিস্ট হাসিনা বিদেশি শক্তির ইঙ্গিতে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সাক্ষ্য গ্রহণের দিনের প্রথমার্ধে মাহমুদুর রহমান ফ্যাসিবাদ কায়েমে বিদেশি শক্তির ইঙ্গিতে বিডিআর হত্যাকাণ্ড, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ, মতিঝিলে হত্যাকাণ্ড সহ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিভিন্ন বিষয়ে ট্রাইব্যুনালে তার জবানবন্দি দেন। এর আগের ১৪ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যবিরতিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আশা প্রকাশ করে বলেন, আর ২ থেকে ৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
সম্পাদক এবং মজলুম সম্পাদক যাকে আমরা বলি, জনাব মাহমুদুর রহমান সাহেব সাক্ষ্য প্রদান করছেন। তিনি এই মামলার ৪৬তম সাক্ষী। তার সাক্ষ্য গ্রহণ অসমাপ্ত আছে। আজকে অর্ধেকটা সময় ধরে তিনি সাক্ষ্য প্রদান করেছেন। দিনের বাকি সময়টাও সাক্ষ্য প্রদান তিনি করবেন এবং এরপরে তার জেরা অনুষ্ঠিত হবে। মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের উত্থান, সেই সরকার কিভাবে বাংলাদেশের বিরোধী দল, বিরোধী মতকে দমন করতেন, কিভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি সাক্ষী ইতিমধ্যে দিয়েছেন। তিনি আরও সাক্ষ্য দিয়েছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেই সময়ের সরকার কিভাবে তাদের স্বৈর শাসনকে নিরাপত্তা দেওয়ার জন্য, স্বৈর শাসনের হাতকে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়েছিল, কিভাবে বিচার প্রক্রিয়াটাকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, এইসব প্রসঙ্গে তিনি সাক্ষ্য প্রদান করেছেন ইতিমধ্যে এবং বাকি অংশগুলো তিনি
এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনাল ২ এর অপর ২ সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় আজ প্রথম দিনে সাক্ষ্য দেন শহীদ আসাবুলের ভাই রিজওয়ানুল ইসলাম। শেষ খবর পাওয়া পর্যন্ত তাকে আসামি পক্ষের আইনজীবীর জেরা চলছিল। এই মামলায় আরও ২ জনের সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে আজ। এর আগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলায় গ্রেফতার থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় ৮ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের দেড় দশকে লুটপাট হয়েছে দেশের ২৩৪ বিলিয়ন ডলার, অর্থাৎ ২৮,৫৭,৮০০ কোটি টাকা। লুট হওয়া এই টাকা পাচার হয়েছে দেশের বাইরে। কিন্তু কিভাবে দেশের বাইরে পাঠানো হলো এই বিপুল পরিমাণ অর্থ? আদৌ কি সম্ভব হবে পাচার হওয়া এই টাকা দেশে ফেরত আনা? এই টাকা লুট ও পাচারের বিষয়ে সম্প্রতি তথ্যচিত্র প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনটিতে উঠে এসেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগের ১৬ বছরে কিভাবে বিভিন্ন ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়া হতো সেই তথ্য। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
লন্ডন ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে উঠে এসেছে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ লুট ও পাচারের তথ্য। পত্রিকাটির অনুসন্ধান বলছে, পতিত শেখ হাসিনার আমলে তার সরকার ঘনিষ্ঠরা এই লুণ্ঠনের সঙ্গে জড়িত, যার আর্থিক পরিমাণ 234 বিলিয়ন ডলার বা 28,54,800 কোটি টাকা। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রতিবছর লুট হয় 16 বিলিয়ন, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রাক্কলনে উঠে এসেছে। ফিনান্সিয়াল টাইমস এই প্রতিবেদনের শিরোনাম দিয়েছে, বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনে চুরি। ব্যবসায়িক ও ব্যাংকিং সহ বিভিন্ন খাত থেকে অর্থ লুট ও পাচারের তথ্য উঠে আসে পত্রিকাটির অনুসন্ধানে। সুজানা জাভেস, যিনি আগে সাংবাদিক হিসেবে কাজ করতেন বাংলাদেশে।
Obviously, as someone who lived in Bangladesh and covered Bangladesh for years, I'd had a lot of tips about money that had been taken out of Bangladesh to the UK over that time. And then when Sheikh Hasina fell, with state-owned banks, the rate of non-performing loans was already very high. Now, with a bank like Islami Bank, it really escalated after the takeover.
My name is Mushtaq Khan. I'm a Bangladeshi.
I work in the University of London SOAS. I'm a professor of economics. I think towards the end of its rule, the Awami League had lost control of the economy and had lost control of its own party.
পতিত আওয়ামী লীগ সরকারের আমলে কিভাবে কৌশলে দখল করা হয় ব্যাংক, জোরপূর্বক ব্যাংকের শেয়ারগুলো কিভাবে হস্তান্তর করানো হয় এবং কোন কোন ব্যাংকের পরিচালকদের পদত্যাগে বাধ্য করা হয় তা উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে।
I am Muhammad Abdul Mannan. I had to resign from Islami Bank Bangladesh Limited under pressure. Our first board meeting in 2017 was supposed to be held in the boardroom of our bank, as we do always. It was said that it is not safe. My car was routed to the DGFI headquarters. I had to meet the chief of DGFI, General Akbar. He told me that the highest authority wants that I resign.
When he said the highest authority, who do you think he meant?
It is the Prime Minister.
Islamic bank দখলের পর খেলাপি ঋণের হার বৃদ্ধির বিষয়টি তুলে ধরা হয় প্রতিবেদনে, যেখানে উঠে আসে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের নাম। রিপোর্টটির তথ্যচিত্র বলছে, এস আলম গ্রুপ $10 মিলিয়ন বেশি অর্থ বাংলাদেশ থেকে পাচার করেছে, বলছিলেন ফিনান্সিয়াল টাইমসের দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান।
The central bank governor estimates that S. Alam siphoned off $10 billion with the help of the DGFI, one of Bangladesh's security services.
মানি লন্ডারিংয়ের নানা পদ্ধতিও ব্যাখ্যা করা হয় ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনে, যেখানে ওভার ইনভয়েস ও আন্ডার ইনভয়েস সহ হুন্ডির মাধ্যমে কিভাবে অর্থ পাচার করা হয়েছে তা তুলে ধরা হয়।
There's this thing called hundi, which is very similar to what's known in other parts of the world as hawala, which is an informal way of transferring money. If I want to transfer money from London to Bangladesh,
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের তথ্যচিত্রে। শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের যুক্তরাজ্যের সম্পদের উৎস সহ দেশে ভূমি দখল ও দুর্নীতির অভিযোগ উঠে আসে এই তথ্যচিত্রে। এছাড়াও যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সেদেশের ৩৫০টিরও বেশি সম্পত্তি শনাক্ত করেছে। এ সকল সম্পত্তির সঙ্গে সাবেক ভূমিমন্ত্রী সহ শেখ হাসিনা ঘনিষ্ঠদের সম্পর্ক রয়েছে বলে ফিনান্সিয়াল টাইমস তাদের তথ্যচিত্রে উল্লেখ করে।
If the Yunus administration can get governments elsewhere to take action like has happened in the UK with the National Crime Agency, then those wheels will be set in motion and they'll be hard to stop.
Arefin Masud, international desk, BTV news.
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি আপোষহীন। আধিপত্যবাদী ও তাদের দোসরদের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি এই কথা বলেন। সংগঠনের সহ সভাপতি বাদল সরকারের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ সমাবেশে বক্তব্য রাখেন। ফ্যাসিস্ট হাসিনার যে সকল দোসর প্রশাসনে থেকে নির্বাচন এবং দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত রয়েছে, তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কর্মসূচির মধ্যে রয়েছে ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল। চট্টগ্রামে গত বছরের চেয়ে এবছর বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। একই সঙ্গে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যাও বেড়েছে। পাশাপাশি ছড়িয়ে পড়েছে চিকুনগুনিয়া। তবে বৃষ্টিপাত আরও দীর্ঘায়িত হলে ডেঙ্গুর প্রাদুর্ভাব আপাতত কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
এবছর চট্টগ্রামে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত হয়েছে আগস্ট সেপ্টেম্বরে। এর মধ্যে আগস্টে আক্রান্তের সংখ্যা ৭০৫ জন। সেপ্টেম্বরের ১৫ তারিখ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ৪৪৭ জন। এবছর জুলাইয়ে ৭ ও আগস্টে ৬ এবং সেপ্টেম্বরে মৃত্যু হয়েছে ২ জনের। অথচ বছরের শুরু থেকে জুন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছিল মাত্র ২ জন। দেরিতে চিকিৎসার কারণে বাংলাদেশে ডেঙ্গুতে মৃত্যুহার বেশি বলে জানান চিকিৎসকরা।
ডেঙ্গুর মৃত্যুর হার হচ্ছে 0.05% পৃথিবীতে, মানে প্রতি 1 লাখে ৫জন মানুষ মারা যাবে। আমাদের দেশে ডেঙ্গুর মৃত্যুর হার হচ্ছে 5%, শতে 5 জন মারা যাচ্ছে। তো এইবারের ডেঙ্গু কিন্তু ডিসেম্বর পর্যন্ত যাবে। এখন বৃষ্টির পর থেকে পরবর্তী 21 দিন আপনাকে ডেঙ্গুর ইনভেস্টিগেশন পিরিয়ড রাখতে হবে।
উপজেলাগুলোতেও ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কম নয়। চলতি বছরে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রামে মোট আক্রান্তের সংখ্যা ২০২৭ জন রোগী। এর মধ্যে উপজেলায় রোগীর সংখ্যা ৯৫২ জন, যেখানে সীতাকুণ্ডে ৩৪৩ ও বাঁশখালীতে ১৬১ জন আক্রান্ত হয়েছে। চিকিৎসকরা বলছেন, মশা পরিবর্তিত পরিবেশে টিকে থাকার কৌশল রপ্ত করেছে, এমনকি পুরুষ মশাও মশাবাহিত রোগ সৃষ্টি করছে। একই কারণে শিশুরাও ডেঙ্গু আক্রান্ত হচ্ছে বেশি।
বাঁশখালীতে রোগীর সংখ্যা বেশি এবং সীতাকুণ্ডের রোগীর সংখ্যাটা বেশি। পুরুষ মশা কখনো কামড়ায় না, কারণ পুরুষ মশা রক্ত খায় না। এখন এই মরফোলজিটা কিন্তু চেঞ্জ হয়েছে। পুরুষ মশা কিন্তু এখন কামড়াচ্ছে। পুরুষ মশা ফলমূল খায়, পুরুষ মশা রক্ত ছাড়া অন্যান্য খাবার খায়, পুরুষ মশাও কিন্তু এখন রক্ত খাচ্ছে। বাচ্চারা কিন্তু দিনের বেলাও ঘুমায়। যখন দিনের বেলাও ঘুমাচ্ছে, ওই সময় আমি যদি মশারিটা ব্যবহার করে এনশিওর করতে না পারি, তাহলে তার ডেঙ্গু আক্রান্ত ঝুঁকি, মানে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা আমার চেয়ে বেশি।
সর্বশেষ গত 24 ঘন্টায় চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছে 34 জন রোগী। তবে ডেঙ্গুর প্রাদুর্ভাব কমাতে হলে জ্বর আক্রান্ত হবার 3 দিনের মধ্যে চিকিৎসা গ্রহণ ও মশার বিস্তার রোধে স্বাস্থ্যবিধি মেনে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। Suresh Kumar Das, BTV, Chattogram.
এবারে আন্তর্জাতিক সংবাদ। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময়। এছাড়া ইসরায়েল যেসব অপরাধ করেছে তাদের সেগুলোর জন্য বিচারের মুখোমুখি করতে হবে। রোববার কাতারের রাজধানী দোহায় শুরু হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দখলদার ইসরায়েল দোহায় সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর পর মুসলিম নেতারা এই সম্মেলনে অংশ নিয়েছেন। কাতারের প্রধানমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেন, কাতারে ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়েছে আরব বিশ্ব। এই হামলার বিরুদ্ধে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে সেটিকে সমর্থন জানাবে তারা। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে মন্তব্য করে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বিচারিতা পরিহার করে ইসরায়েল যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার করার আহ্বান জানিয়েছেন। গাজা যুদ্ধ প্রসঙ্গে কাতারের আমির বলেন, ইসরায়েলের জানা উচিত ফিলিস্তিনিদের বিরুদ্ধে তারা যে গণহত্যামূলক যুদ্ধ শুরু করেছে, মাতৃভূমি থেকে জোরপূর্বক তাদের উচ্ছেদের যে চেষ্টা ইসরায়েল চালাচ্ছে সেটি সফল হবে না, তারা যতই মিথ্যা যুক্তি দিক। এছাড়া দখলদার ইসরায়েল বারবার গাজা যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে বলেও জানান তামিম বিন হামাদ আল থানি। তিনি বলেন, ইসরায়েলি সরকার প্রস্তাবের পর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং ইচ্ছাকৃতভাবে যুদ্ধের পরিধি বাড়াচ্ছে। এই অঞ্চলের মানুষ এবং ইসরায়েলিদের ঝুঁকিতে ফেলা হচ্ছে। এদিকে দোহায় জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের প্রস্তুতিমূলক পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পররাষ্ট্র সচিব এম ফরহাদুল ইসলাম, ওআইসিতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি MJH Jabed এবং কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান।
নেপালে অন্তর্বর্তী সরকারে ৩ মন্ত্রী যুক্ত হয়েছেন। এই তিনজন সহ প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বাধীন দেশটির নতুন মন্ত্রিসভায় থাকবেন সর্বোচ্চ ১৫ জন। আজ এই তথ্য জানিয়েছে নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট। খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার ২ দিনের মাথায় গত রোববার নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি তার মন্ত্রিসভা সম্প্রসারণ করেছেন। রোববার তিনি ৩ জন নতুন মন্ত্রী নিয়োগ দেন। সাবেক অর্থ সচিব রমেশ্বর খনালকে অর্থমন্ত্রী, খ্যাতিমান আইনজীবী ওম প্রকাশ আর্জালকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক নির্বাহী পরিচালক কুলমান ঘিসিংকে জ্বালানি ও সেচমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ঘিসিংকে অতিরিক্ত আরও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, পদ্ম কাঠামো ও পরিবহন এবং নগর উন্নয়ন। কার্কির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী এই সংকটকালীন সময়ে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ১৫ জনের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। বাকি সদস্যদের ধাপে ধাপে নিয়োগ দেওয়া হবে। গাজায় ইসরায়েলের বর্বর হামলায় প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে মৃতের সংখ্যা, যার অধিকাংশই নারী ও শিশু। এছাড়া অব্যাহত বোমা বর্ষণের কারণে গাজা অনাবাসযোগ্য হয়ে উঠেছে এবং খাদ্যাভাব ও বিভিন্ন রোগের বিস্তার দেখা দিয়েছে। গাজা মানুষদের কাছে মানবিক সহায়তা পৌঁছে দিতে রওনা দিয়েছে তিউনিশীয় ত্রাণবাহী জাহাজ। বিস্তারিত জানাচ্ছেন নুরুন্নাহার লিজা।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাছাড়া গাজায় ৩টি আবাসিক ভবন সহ আরও ১৬টি ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় খাদ্যের অভাবে আরও ২ ফিলিস্তিনি প্রাণহানি ঘটেছে। এ নিয়ে গাজায় খাদ্যাভাব ও অপুষ্টিতে ৪২২ জনের প্রাণহানি ঘটল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। ইসরায়েলের অবরোধ ভাঙতে ফ্লোটিলার অংশ হিসেবে ত্রাণসহ গাজাগামী প্রথম তিউনিসীয় জাহাজ গত রবিবার যাত্রা শুরু করেছে। ইসরায়েলের অবরোধের মুখে এটি ফ্লোটিলার অংশ নেওয়া আন্তর্জাতিক জাহাজগুলোর সাথে যোগ দিতে যাচ্ছে। এদিকে গাজার সরকারি গণমাধ্যম অফিস গাজার বিভিন্ন আবাসিক ভবন ও ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান ফিলিপে লারিজানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর এক পোস্টে বলেছেন, শুধুমাত্র গত ৪ দিনে সংস্থাটির ১০টি অফিসে হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে আরব এবং ইসলামিক দেশগুলো কাতারে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani একথা জানিয়েছেন। এদিকে ইসরায়েলি পরিবার অভিযোগ করেন, গাজায় হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তি এবং শান্তি চুক্তির পথে একমাত্র বাধা দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Nurun Liza, BTV news.
এবারে শেয়ার বাজারের খবর। একদিন বন্যার পর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব ফিরে এসেছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,367.35, যা গতকালের চেয়ে শতকরা 0.04 ভাগ বেশি। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,481.57, যা গতকালের চেয়ে শতকরা 0.45 ভাগ বেশি। আজ 219টি কোম্পানির 71,35,650টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 8,60,60,000 টাকারও বেশি। এর মধ্যে 70টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 116টির কমেছে এবং 33টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.1 ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.1 ডিগ্রি কম। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 40 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 56 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত 1টা 42 মিনিটে, ভাটা সকাল 8টা 9 মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল 3টা 3 মিনিটে এবং ভাটা রাত 9টা 11 মিনিটে।